বিভিন্ন সময় না, বিভিন্ন সময়।
আচ্ছা, কথা বলুন।
একটু ভাই, একটা ছবি তুলে দেন।
দাঁড়ান, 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 দাঁড়ান। চলো, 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 চলো। হ্যাঁ, হ্যাঁ, ready, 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 আপু। হ্যাঁ, হ্যাঁ, ready, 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 ভাই, রেডি, রেডি, রেডি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে, এই যে, এই যে। আপু, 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 আপু।
আমি কিন্তু আছি, পেছন দিকেই ছিলাম।
একটু আসার জন্য একটু জায়গা দেন, একটু জায়গা দেন। ভাই, একটু পিছে জায়গা দেন। আপু, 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 এদিকে।
সম্মানিত সুধীবৃন্দ ও গুণীজন, আসসালামু আলাইকুম।
একটু প্রবলেম আর কি। আর পরিশেষে একটা কথা বলবো, যারা রঙ্গনা নিয়ে লেখালেখি করেছেন আজে বাজে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আরো লিখুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি রঙ্গনা মুক্তির পর আপনারা পজিটিভ লিখবেন, এটা আমার বিশ্বাস। কিছু লোক আমার প্রযোজক এবং শাবনূর আপুকে কনফিউজ করার চেষ্টা চালাচ্ছে। কখনো বলছে রঙ্গনা নাকি রিলিজ হবে না বা সেন্সর তারা করতে দেবে না, অনেক কিছু আর কি। সত্যি আপনাদের ব্যবহার আমাকে দিন দিন সাহসী করে তুলেছে, যদিও আজকের দিন এসব বলা উচিত নয়। বলার কারণ একটাই, যেহেতু সব অভিভাবকরা উপস্থিত আছেন, আমি মনে করি বিষয়টা আপনাদের জানিয়ে রাখা আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। ধন্যবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাই বোনদের, কেননা আপনারা শুরু থেকে রঙ্গনা আবেগ আপ্লুত, সব কিছুর জন্য সরি।